ব্যারাকপুরের পূর্ব রবীন্দ্রপল্লীর এক ঘরবন্ধ বাড়ি থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। মৃত ওই যুবকের নাম কুণাল চক্রবর্তী। প্রতিবেশীদের সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের বাবা মা অনেকদিন আগেই গত হয়েছেন। মৃত ওই যুবক বাড়িতে একাই থাকতেন। প্রতিবেশীদের থেকে জানা গেছে, ওই যুবক নেশাগ্রস্ত ছিল। এই জন্য তার দিদি কিছুদিন আগেও তাকে রিহ্যাবে ভর্তি করেছিল। গত সতেরো তারিখ ওই যুবককে বাড়ির বাইরে শেষবারের মতো দেখা গেছিল। সোমবার বাড়ি থেকে দুর্গন্ধ বের হওয়ায় স্থানীয় বাসিন্দারা মোহনপুর থানার পুলিশে খবর দিলে পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। এই বিষয়ে সরবিতা দাস নামে এক প্রতিবেশী জানান।
ঘটনাটা হচ্ছে উম, ছেলেটি দীর্ঘদিন ধরে নেশাগ্রস্ত ছিল। এবার ওকে মাঝে রিহাবেও পাঠানো হয়েছিল সুস্থ জীবনে, সেখান থেকে মোটামুটি একটু সুস্থ হয়ে এসেছিল। তারপর থেকে সেভাবে ওকে রাস্তায় দেখা যায়নি, এভাবে সেভাবে ওকে নেশা করতেও দেখা যায়নি। কিন্তু কয়েকদিন ধরে ও পাশের বাড়ি থেকে একটু গন্ধ পাওয়া যাচ্ছিল, সেরকম না, যাই হোক। এবার আজকে প্রচণ্ড গন্ধ পাওয়া যাচ্ছে এবং বাড়ির চারপাশে প্রচুর মাছি টাছি ঘুরছে। তখন আমরা পুলিশকে, পাড়ার লোক পুলিশকে জানাই। পুলিশ এসে দরজা বন্ধ ভেঙে দেখছে মরে রয়েছে।
ও কি ওর বাড়িতে কে ছিল?
ওর বাড়িতে ও একাই থাকতো, ওর মা বাবা কেউ নেই, মা বাবা মারা গেছেন, দিদি জামাইবাবু টালিগঞ্জে থাকেন।
ওর বয়স কত?
ওই বত্রিশ তেত্রিশ মতো।
ও কি দীর্ঘদিন ধরে মানসিক অসুখে ভুগছিল, মানে নেশাগ্রস্ত ছিল?
একটু ভুগছিল, নেশাগ্রস্ত প্রচুর ছিল। ওর মা বেঁচে থাকাকালীন ও নেশাগ্রস্ত ছিল।
আপনার নাম?
আমার নাম সরমিতা, সরমিতা দাস।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।